আজকের ভিডিওতে আমরা শিখব ডেইলি ইউজেস কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। ইংরেজি শিখতে গেলে আপনাকে এই বাক্যগুলো জানতেই হবে। ইংরেজি শিখতে গেলে আপনাকে জানতেই হবে নতুন নতুন ইংরেজি বাক্য। আপনি যদি খুব সহজে ইংরেজি শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এই রংটি অন্যরকম দেখাচ্ছে। This colour looks very different. এখানে this colour মানে এই রংটি, লুকস মানে দেখাচ্ছে, ভেরি ডিফারেন্ট মানে অন্যরকম। This colour looks very different অর্থাৎ এই রংটি অন্যরকম দেখাচ্ছে। তুমি কি আমাকে টাকা দেবে? Will you pay me? এখানে will you pay মানে তুমি কি টাকা দেবে, মি মানে আমাকে। Will you pay me অর্থাৎ তুমি কি আমাকে টাকা দেবে। আমি কি ক্যাশে টাকা দেব? Can I pay in cash? এখানে can I pay মানে আমি কি টাকা দেব, ইন ক্যাশ মানে ক্যাশে। Can I pay in cash অর্থাৎ আমি কি ক্যাশে টাকা দেব। আজ আকাশ খুব পরিষ্কার। The sky is very clear today. এখানে স্কাই মানে আকাশ, ভেরি ক্লিয়ার মানে খুব পরিষ্কার, টুডে মানে আজ। The sky is very clear today অর্থাৎ আজ আকাশ খুব পরিষ্কার। আজ আকাশের রং কি? What is the colour of the sky today? এখানে হোয়াট মানে কি, কালার মানে রং, অফ the sky মানে আকাশের, টুডে মানে আজ। What is the colour of the sky today অর্থাৎ আজ আকাশের রং কি। আজ আকাশের রং নীল। Today the sky is blue. এখানে টুডে মানে আজ, the sky মানে আকাশ, ব্লু মানে নীল। Today the sky is blue অর্থাৎ আজ আকাশের রং নীল। আজ আকাশ মেঘলা। Today the sky is cloudy. এখানে টুডে মানে আজ, the sky মানে আকাশ, ক্লাউডি মানে মেঘলা। Today the sky is cloudy অর্থাৎ আজ আকাশ মেঘলা। ঠান্ডা অনেক বেড়ে গেছে। The cold has significantly increased. এখানে কোল্ড মানে ঠান্ডা, সিগনিফিক্যান্টলি ইনক্রিজড মানে অনেক বেড়ে গেছে। The cold has significantly increased অর্থাৎ ঠান্ডা অনেক বেড়ে গেছে। আজ অনেক ঠান্ডা পড়েছে। It's very cold today. এখানে ভেরি কোল্ড মানে অনেক ঠান্ডা, টুডে মানে আজ। It's very cold today অর্থাৎ আজ অনেক ঠান্ডা পড়েছে। আমাকে একটা কম্বল দাও। Give me a blanket. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ মানে একটা, ব্ল্যাঙ্কেট মানে কম্বল। Give me a blanket অর্থাৎ আমাকে একটা কম্বল দাও। তোমার কি কোনো কম্বল আছে? Do you have any blanket? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, ব্ল্যাঙ্কেট মানে কম্বল। Do you have any blanket অর্থাৎ তোমার কি কোনো কম্বল আছে। বাতাস আজ খুব তীব্র। The wind is very strong today. এখানে the wind মানে বাতাস, ভেরি মানে খুব, স্ট্রং মানে তীব্র, টুডে মানে আজ। The wind is very strong today অর্থাৎ বাতাস আজ খুব তীব্র।
আমি এই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না। I can't find the answer to this question. এখানে আই মানে আমি, কান্ট ফাইন্ড মানে খুঁজে পাচ্ছি না, the answer মানে উত্তর, টু this question মানে এই প্রশ্নের। I can't find the answer to this question অর্থাৎ আমি এই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না। তুমি কি এর উত্তর জানো? Do you know the answer? এখানে do you know মানে তুমি কি জানো, অ্যান্সার মানে উত্তর। Do you know the answer অর্থাৎ তুমি কি এর উত্তর জানো। আমি এই প্রশ্নের উত্তর সঠিকভাবে জানি না। I don't know the exact answer to this question. এখানে I don't know মানে আমি জানি না, the exact answer মানে সঠিক উত্তর, টু this question মানে এই প্রশ্নের। I don't know the exact answer to this question অর্থাৎ আমি এই প্রশ্নের উত্তর সঠিকভাবে জানি না। তোমার কি পরীক্ষা ভালো হয়েছে? Did your exam go well? এখানে your exam মানে তোমার পরীক্ষা, ওয়েল মানে ভালো। Did your exam go well অর্থাৎ তোমার কি পরীক্ষা ভালো হয়েছে। আমি পরীক্ষায় পাশ করব। I will pass the test. এখানে আই মানে আমি, will pass মানে পাশ করব, the test মানে পরীক্ষায়। I will pass the test অর্থাৎ আমি পরীক্ষায় পাশ করব। তোমার কথা বলার ধরন আলাদা। Your speaking style is different. এখানে ইয়োর মানে তোমার, স্পিকিং স্টাইল মানে কথা বলার ধরন, ডিফারেন্ট মানে আলাদা। Your speaking style is different অর্থাৎ তোমার কথা বলার ধরন আলাদা। তুমি কি আমাকে কিছু বললে? Did you say something to me? এখানে did you say মানে তুমি কি বললে, সামথিং মানে কিছু, টু মি মানে আমাকে। Did you say something to me অর্থাৎ তুমি কি আমাকে কিছু বললে। আমি তোমাকে কিছু বলিনি। I didn't tell you anything. এখানে আই মানে আমি, ডিডেন্ট টেল মানে বলিনি, ইউ মানে তোমাকে, এনিথিং মানে কিছু। I didn't tell you anything অর্থাৎ আমি তোমাকে কিছু বলিনি। তোমার কি কোনো সাহায্য প্রয়োজন? Do you need any help? এখানে do you need মানে তোমার কি প্রয়োজন, এনি হেল্প মানে কোনো সাহায্য। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্য প্রয়োজন। শিক্ষকের বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ। The teacher's comment is very important. এখানে the teachers comment মানে শিক্ষকের বক্তব্য, ভেরি ইম্পর্ট্যান্ট মানে খুব গুরুত্বপূর্ণ। The teacher's comment is very important অর্থাৎ শিক্ষকের বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাকে ভালো পরামর্শ দিতে চাই। I want to give you good advice. এখানে I want মানে আমি চাই, টু গিভ মানে দিতে, ইউ মানে তোমাকে, গুড অ্যাডভাইস মানে ভালো পরামর্শ। I want to give you good advice অর্থাৎ আমি তোমাকে ভালো পরামর্শ দিতে চাই।
এতে কোনো সন্দেহ নেই। There is no doubt about it. এখানে নো ডাউট মানে সন্দেহ নেই, অ্যাবাউট it মানে এতে। There is no doubt about it অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই। আমি কিছু মিষ্টি খেতে চাই। I want to eat something sweet. এখানে I want মানে আমি চাই, টু ইট মানে খেতে, সামথিং সুইট মানে কিছু মিষ্টি। I want to eat something sweet অর্থাৎ আমি কিছু মিষ্টি খেতে চাই। তুমি কি কোনো ফল খাবে? Will you eat any fruit? এখানে will you মানে তুমি কি, ইট মানে খাবে, এনি ফ্রুইট মানে কোনো ফল। Will you eat any fruit অর্থাৎ তুমি কি কোনো ফল খাবে? আমাকে একটা আপেল খেতে দাও। Let me eat an apple. এখানে let me মানে আমাকে দাও, ইট মানে খেতে, অ্যান অ্যাপেল মানে একটা apple. Let me eat an apple অর্থাৎ আমাকে একটা আপেল খেতে দাও। আমি ফল খেতে পছন্দ করি না। I don't like to eat fruit. এখানে I don't like মানে আমি পছন্দ করি না, টু ইট মানে খেতে, ফ্রুইট মানে ফল। I don't like to eat fruit অর্থাৎ আমি ফল খেতে পছন্দ করি না। তুমি কি ব্রেকফাস্ট খেয়েছো? Have you eaten your breakfast? এখানে have you মানে তুমি কি, ইটেন মানে খেয়েছো, ব্রেকফাস্ট মানে breakfast. Have you eaten your breakfast অর্থাৎ তুমি কি ব্রেকফাস্ট খেয়েছো? কফিটা একটু গরম করে দাও। Please heat the coffee a little. এখানে হিট মানে গরম, এ লিটিল মানে একটু। Please heat the coffee a little অর্থাৎ কফিটা একটু গরম করে দাও। আমি সময় পেলে ছবি তুলব। I will take pictures when free. এখানে I will take মানে আমি তুলব, পিকচার্স মানে ছবি, when free মানে সময় পেলে। I will take pictures when free অর্থাৎ আমি সময় পেলে ছবি তুলব। একটু ধীরে কথা বলো। Please speak a little slowly. এখানে স্পিক মানে কথা বলা, এ লিটিল মানে একটু, স্লোলি মানে ধীরে। Please speak a little slowly অর্থাৎ একটু ধীরে কথা বলো। ছেলেটা খুব মিষ্টি কথা বলে। The boy speaks very sweetly. এখানে the boy মানে ছেলেটা, স্পিক্স মানে কথা বলে, ভেরি সুইটলি মানে খুব মিষ্টি। The boy speaks very sweetly অর্থাৎ ছেলেটা খুব মিষ্টি কথা বলে। তিনি সেই ব্যক্তি নন। He is not that person. এখানে হি মানে তিনি, নট মানে নন, that person মানে সেই ব্যক্তি। He is not that person অর্থাৎ তিনি সেই ব্যক্তি নন। আমি এটা পরিষ্কার করব। I will clean it. এখানে আই মানে আমি, will clean মানে পরিষ্কার করব, ইট মানে এটা। I will clean it অর্থাৎ আমি এটা পরিষ্কার করব।
চলো এখান থেকে যাই। Let's go from here. এখানে let's go মানে চলো যাই, ফ্রম here মানে এখান থেকে। Let's go from here অর্থাৎ চলো এখান থেকে যাই। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি সব দেখেছি। I saw everything. এখানে I saw মানে আমি দেখেছি, এভরিথিং মানে সব। I saw everything অর্থাৎ আমি সব দেখেছি। আমি সব সামলে নেব। I will handle everything. এখানে আই মানে আমি, will handle মানে সামলে নেব, এভরিথিং মানে সব। I will handle everything অর্থাৎ আমি সব সামলে নেব। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Why are you laughing অর্থাৎ তুমি হাসছো কেন?